আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এই শয়তানকে শিক্ষা মন্ত্রণালয় থেকে না সরালে ডক্টর ইউনূসের কপালে দুঃখ আছে, ঠিক কিনা বলে? রাখাল বালক বা রাখাল রাহানা কি যেন একটা নাম বাড়াইছে শয়তান। এই শয়তানটাকে শিক্ষা মন্ত্রণালয় এখনো রাখা আছে, বহাল রাখা আছে। যেই শয়তানটা কিছুদিন পূর্বে আমার আল্লাহ এবং কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এমন কুরুচি মন্তব্য করেছে, যদি শয়তানটারে কোথাও কেউ পান, এই শয়তানের কাল্লা তার গর্দান থেকে নামায়া দিবেন, বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিয়া দিবে। আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এই শয়তানকে শিক্ষা মন্ত্রণালয় থেকে না সরালে ডক্টর ইউনূসের কপালে দুঃখ আছে, ঠিক কিনা বলে? এটা মুসলমানের দেশ, মুসলমানের দেশ, এই দেশে কোন নাস্তিকের ঠাঁই হবে না, হবে না ইনশাআল্লাহ। শাহজালালের জমিনে শাহজালালের সন্তানেরা একবার তরবারি হাতে নিলে কোন নাস্তিককে বাঁচায় রাখবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা আমার, এই জন্য বলতেছিলাম, আমাদের দেশে আরো একটা কুখ্যাত নাস্তিক যে জমিন থেকে বিদায় হয়ে গেছে, এই কুখ্যাত নাস্তিক কবি শামসুর রহমান, বাংলার জমিনে যার জন্ম হয়েছিল, বাংলার সিলেবাসে যার কবিতা ছিল, যার সাহিত্য ছিল, কবি শামসুর রহমান, কত সুন্দর নাম। এই কুলাঙ্গার এই নাস্তিকে এমন একটা মন্তব্য করল, মসজিদে ফজরে যখন মুয়াজ্জিন আজান দেয়, ওই শয়তানের কাছে লাগে যে যেন বেশ্যা তার খরিদ্দারকে ডাকতেছে। নাউজুবিল্লাহ, লানাতুল্লাহ, লানাতুল্লাহ। আল্লাহ সব ক্রোধ আর রাগ, সব গজব এই কুত্তা, এই কুলাঙ্গার শামসুর রহমানের কবরে দিয়ে দিক। বলেন আমিন। আমি বলতেছিলাম, মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এই সিয়াম রোজা রাখছেন। এই রমজানের রোজা মুত্তাকিদের জন্য রব্বুল আলামিন দিয়েছেন। শুধু রমজানের রোজা দিয়েছেন তা নয়, এই মুত্তাকি মানুষগুলোর জন্য আরো কিছু সিমটম, কিছু আলামাত হলো এই মুত্তাকি মানুষগুলোর জন্য আছে। খুব ভালো করে বোঝেন, এই মুত্তাকি মানুষগুলোর জন্য আরো কিছু সিমটম আছে, কিছু আলামত হলো মুত্তাকিদের আরো কিছু বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ।